আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সুইডেনের গ্রীষ্মকাল। বছরের অর্ধেক সময়টি যখন আমরা এখানে কাটাই সুইডেনে অন্ধকার এবং তুষারপাতের ভিতরে, তারপরে একটা সময় আসার পরে মানুষ সবাই একটু টায়ার্ড হয়ে যায়, একটু আলো দেখার জন্য, একটু রোদ দেখার জন্য, একটু গরম অনুভব করার জন্য। আর এই সময়টি কিন্তু ভীষণ ভীষণ একটি এনজয়েবল একটি সময়। আসলে কিন্তু একটি দিনও কিন্তু আমরা মিস করতে রাজি নই। আমরা যে যেভাবে পারি সেইভাবে আমরা এই সময়গুলোকে উপভোগ করবার চেষ্টা করি, রোদ লাগানোর চেষ্টা করি, বাইরে যে যতক্ষণ থাকার ইচ্ছা হয় সে থাকতে পারে। যেহেতু দিনটা বেড়ে যায়, তো দিন অনেক বড় লম্বা হয়ে যায় দিন, আর রাতের সময়টা কমে যায়। তো তখন মানুষ এবং বাচ্চারা তারা নিজেরাও বাইরে থাকতে চায়। যেহেতু রাত্রে যেমন সূর্য ডোবার সময় হয় রাত্রে দশটার সময়, তাহলে বুঝতেই পারছেন কত লম্বা দিন থাকে। তো কথা না বাড়িয়ে আমি যতটুকু আপনাদেরকে দেখাতে পারবো ততটুকুই আমি দেখাবো এবং আমার সাথেই থাকুন। এখন আমরা এসেছি পহেলা বৈশাখে, আর এখান থেকে করা ভিডিওগুলি আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি।
এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। বছরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে নীলা, যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। বছরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে নীলা, যাক যাক, এসো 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 হে বৈশাখ।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে।
ভিডিওটি কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো চলুন গানটি শুনতে শুনতে আমরা বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
দূর হয়ে যা যা যা, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে নীরব, যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ।